করে তার হাত কেটে ফেলো। আর ব্যাপারটা এমন না যে কেউ যদি রুটি বা খাবার চুরি করে হাত কেটে ফেলা হবে। ইসলামিক নিয়মে একটা সীমা রয়েছে। যদি কেউ খাবার চুরি করে তার মানে সমস্যাটা আসলে সেই দেশের শাসকের, এটা সেই দেশের নেতাদের দোষ, লোকজন কেন না খেয়ে মারা যাবে, এক্ষেত্রে হাত কাটা হবে না। যদি সেই লোকটার ব্যাপারে যত্ন নেওয়া হয়, তারপরও আরামায়েশের জন্য চুরি করে, 5 স্টার হোটেলে থাকে, সিনেমা দেখতে যায়, অতিরিক্ত খরচ করে, তাহলে সেটা একটা সমস্যা। যদি অনেক টাকা চুরি করে, রুটি অথবা খাবার চুরি না, তাহলে হাত কেটে ফেলা হবে। প্রসঙ্গটা দেখতে হবে বিস্তারিত নবীজির হাদিসে। যদি শুধু মুখে বলেন চুরি করো না, তারপরে কেউ চুরি করলো, তাহলে আপনি কি করবেন? কেউ 1 লাখ টাকা চুরি করলো, আপনি সহানুভূতি দেখালেন, কোনো সমস্যা নেই, সে 2 লাখ টাকা চুরি করবে, তারপর 3 লাখ টাকা, তাহলে কি শাস্তি দেবেন? পারস্পরিক ভালোবাসা সেটাও কি থাকবে? মুখে বলা খুব সহজ। কেউ যদি শ্রী শ্রী রবিশঙ্করের ধন সম্পদ চুরি করে, উনি কি করবেন? সব মেনে নেবেন? ওনার অর্গানাইজেশনটা বেশ বড়, আর সেখানে কয়েকশো কোটি টাকার বাজেট, বড় অর্গানাইজেশন। প্রথমে দেখিয়ে দিতে হবে মানুষ কিভাবে ভালো অবস্থায় থাকবে, তারপর বলেন চুরি করো না। এরপরও যদি কেউ চুরি করে, যদি শান্তিতে ব্যাঘাত ঘটায়, তখন ইসলাম বলছে হাত কেটে ফেলা হবে। আর প্রত্যেক ধনী লোক তাদের সঞ্চয়ের 2.5% জাকাত হিসেবে দান করে দেবে। এই নিয়মের পরেও যদি কেউ চুরি করে তার হাত কেটে ফেলা হবে। এই নিয়ম প্রয়োগ করলে চুরির হার কি বাড়বে, একই রকম থাকবে নাকি কমে যাবে? কমে যাবে। এটাই বাস্তব আইন। শরিয়া প্রয়োগ করেন, ফল পাবেন। এই কারণেই পৃথিবীর মধ্যে যে দেশটাতে চুরি আর ডাকাতির হার সবচেয়ে কম সেটা সৌদি আরব। তাদের পুলিশরা সুপারম্যান না, আইনটা এরকম, আল্লাহর আইন। কিন্তু তারা যদি এই আইনটাকে শিথিল করে, হাত কেটে ফেলা, তাহলে সাথে সাথে সেখানে চুরি ডাকাতির হার বেড়ে যাবে। মানুষ মনে করে সৌদি আরবে প্রতি দুজনের মধ্যে একজনের হয়তো হাত নেই। আমি সৌদি আরবে অনেকবার গিয়েছি, তবে এখনো এমন কোনো লোক দেখিনি যার হাত কেটে ফেলা হয়েছে। চুরির অপরাধে হয়তো কিছু মানুষের হাত কাটা গেছে, তবে মানুষ যতটা কমন মনে করে ব্যাপারটা সেরকম না। একজন চোরের হাত কাটা দেখলে অন্য সবাই চুরি বন্ধ করে দেবে। এটাই প্র্যাকটিক্যাল আইন। শ্রী শ্রী রবিশঙ্কর বললেন এই আইনটা আগে প্রয়োগ করা যেত আর এখন যায় না। লজিক্যালি এটা এখনো প্রয়োগ করা যায়, এটাই হলো একমাত্র আইন। এর চেয়ে ভালো আইন আর থাকতে পারে না। চিন্তা করেন, সৌদি আরবে সোনার দোকানের লোক দরজা খোলা রেখে নামাজ পড়তে চলে যায়, শুধু একটা ফিতা বেঁধে রেখে, চুরি হয় না। সৌদি আরবে গেলে দেখতে পাবেন একটা ফিতা ঝুলিয়ে বোঝানো হচ্ছে দোকানটা এখন বন্ধ। সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার স্বর্ণ আছে, কিন্তু কেউ দোকানে ঢোকার সাহসও পায় না। কেন? কারণ হলো এই আইন। অন্যান্য সব জায়গায় দেখবেন ব্যাংকের ভেতরে গার্ড থাকে, বাইরে সিকিউরিটি গার্ড, তারপরও চুরি ডাকাতি হয়। এটাই বাস্তব আইন। কিন্তু যখনই এই আইনটা শিথিল করবেন, যে কোনো দেশে চুরি ডাকাতির হার বেড়ে যাবে। বাস্তবসম্মত আইন। যদি আইনটা প্রয়োগ করে একজন লোককে শাস্তি দেন, অন্যরা চুরি করবে না, আর এটা জনসমক্ষে করতে হবে। এটাই কোরআনের আইন, একেবারে রোজ কিয়ামত পর্যন্ত।
সব আইন। কেউ যদি বলে কোরআনের আইন আগে চলতো এখন না, আমি বলবো এটা তাদের জ্ঞানের অভাব। আর উনি শেষের দিকে বললেন, তখন উনি মডারেটরকে জিজ্ঞেস করছিলেন আমার হাতে কত সময় আছে? মডারেটর বললেন 33 মিনিট। তার মানে তিনি নির্ধারিত সময়ের অর্ধেকও কথা বলেননি। ওনাকে 63 মিনিটের মতো দেওয়া হয়েছিল, কারণ আমি 2-3 মিনিট বেশি বলেছিলাম। এর মিনিট খানেক পরে তিনি লেকচার শেষ করে বসে পড়লেন যে আমি 1 ঘন্টা ধরে কথা বলতে পারবো না, তবে যা বলতে চেয়েছিলাম আমি তার সব কিছুই বলে ফেলেছি। এভাবে অর্ধেক সময় কথা বলে তিনি বসে পড়লেন। এরপর আমি বললাম, দেখবেন যে উনি ভালোবাসার কথা বলছেন কিন্তু ধর্মগ্রন্থের উদ্ধৃতি দিচ্ছেন না। কিছু সংস্কৃত শ্লোকও বলেছিলেন, দু একটা বাদে তার বেশিরভাগই টপিকের বাইরে। তাই সেই 10 মিনিটে আমার উত্তর দেওয়ার তেমন কিছু ছিল না। আমি ওনার টেকনিক ব্যবহার করলাম,
তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনা বাইনাকুম।
এসো সেই কথা যা তোমাদেরও আমাদের মধ্যে এক। ওনার এরকম কথা যাতে লোকজন ভুল না বোঝে সেজন্য আমিও ওনার মতো করে বলেছি, সেটা উনি পছন্দ করেননি। আমি ভালোবাসার কথা বলেছি আমি তাকে ভালোবাসি। উনি বললেন না বেশি উপায় নেই। আমি বললাম উপায় না থাকলেও ভালোবাসতাম। তারপর ওনাকে জড়িয়ে ধরেছি, সেটাও উনি পছন্দ করেননি। তারপর স্টেজে এসে উনি বললেন শুধু মুখে ভালোবাসার কথা বলাটা যথেষ্ট নয়। তার মানে উনি আমার কথাটা বিশ্বাস করছেন না। শুধু মুখে ভালোবাসার কথা বললে হবে না, বাস্তবে প্রয়োগ করে দেখাতে হবে। উনি বলেন উনি যে আমাকে ভালোবাসেন, আমি তো অন্তত মুখে বলেছি, উনি সেটাও বিশ্বাস করছেন না। আমি তাকে ভালোবাসি মানবতার খাতিরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাতিরে, যাতে করে উনি আল্লাহ তাআলার কাছাকাছি আসতে পারেন। এটা একমাত্র কারণ, অন্য কোনো কারণ নেই। এখনও তাকে ভালোবাসি, আল্লাহর কাছে দোয়া করে উনাকে হেদায়েত দেন। আমি ওনার মতো করে বলেছিলাম, তার মানে এই না যে সবাইকে বোকা বানাচ্ছিলাম, সত্য কথাই বলেছিলাম। খেয়াল করলে দেখবেন আমার লেকচারের সময় উনি উসখুস করছিলেন, উনি আমাকে বাধা দিচ্ছিলেন। তখন অনুষ্ঠানের মডারেটর তাকে বললেন আপনার সময় তো শেষ। উনি বললেন না না না। মডারেটর বললেন ঠিক আছে, জাকির নায়েকের শেষ হওয়ার পরে আপনি আরো 3 মিনিট সময় পাবেন। তখন তিনি শান্ত হলেন। উনি আরো 3 মিনিট কথা বললেন, যেটা অনুষ্ঠানের এজেন্ডাতে ছিল না। মডারেটর ওনাকে বেশ সুযোগ দিয়েছেন, এতে আমার কোনো আপত্তি নেই। মডারেটর চেয়েছিলেন অনুষ্ঠানটা যেন পণ্ড হয়ে না যায়। 3 মিনিট সময় পেলেন, সমস্যা নেই। তখন তিনি উত্তরে কিছু বলেছিলাম দেওয়ার সময় ওনার একটা কথা নিয়ে বলেছিলাম যে ভায়োলেন্স থাকার কোনো প্রয়োজন নেই, কোনো ধর্মে ভায়োলেন্সের শিক্ষা দেয় না ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, কোনো ধর্মে ভায়োলেন্সের শিক্ষা দেয় না, তবে মাঝে মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য ভায়োলেন্সের প্রয়োজন আছে, আর এটার সব ধর্মেই দেখতে পাবেন। হিন্দু ধর্মগ্রন্থ আর কোরআনের উদ্ধৃতি দিয়েছিলাম শেষ উপায় হিসেবে। আরও বলেছিলাম যে একজন বাবাকে দয়া দেখাতে গিয়ে নিষ্ঠুর হতে হয়। ছেলে যদি 9তলা বিল্ডিংয়ের উপর থেকে লাফ দিতে চায়, বাবা বলবে লাফ দিও না, তারপরও লাফ দিতে চাচ্ছে, তখন নিষ্ঠুর হতেই হবে তাকে। হয়তো বাবা ছেলেকে বকবে অথবা চড় মেরে দেবে। এই নিষ্ঠুরতা আসলে ভালোর জন্যই, ভায়োলেন্ট হচ্ছেন যাতে অন্য মানুষের উপকার হয়। উনি আরো বলেছিলেন অনেক সময় আমরা বুঝতে পারি না যে সহানুভূতি দেখিয়ে মানুষের অনেক বড় ক্ষতি করে ফেলি।
উনি একটা উদাহরণ দিয়েছিলেন যে কেউ যদি লাফ দিতে চায়, তাকে সাহায্য করতে চান, সমস্যা নেই, তবে তার ঘাড়ের উপরে পড়বেন না, তাহলে সে হয়তো মারা যাবে। এটা হলো কুতর্ক, অযৌক্তিক। আমি বলেছি বাবা ছেলেকে চড় মারবে, কখন বলেছে যে বাবা ছেলের ঘাড়ে লাফিয়ে পড়বে? বাবা ছেলের ঘাড়ের উপরে পড়তে চায় না, তবে বাবাকে সামান্য ভায়োলেন্স ব্যবহার করতে হতে পারে, হয়তো বকাঝকা করবে মুখে মুখে, অথবা চড় মারবে, গায়ে হাত তুলবে। এই ভায়োলেন্সটা ছেলেটাকে মৃত্যুর হাত থেকে বাঁচাবে। আর শ্রী শ্রী রবিশঙ্কর বললেন ঘাড়ের উপরে পড়বেন না, কে পড়তে বলেছে? চড় আর ঘাড়ের উপরে পড়া এক না। তাহলে এই ধরনের কথাই হলো কুতর্ক, ওনার কথাই অযৌক্তিক। এরপর রেসপন্স দেওয়ার সময় উনি বললেন একটা উদাহরণ, যে একবার কিছু ডাক্তার একটা কনফারেন্সে ব্যথা যন্ত্রণা নিয়ে আলোচনা করছিল। তারা এইভাবে ঘন্টার পর ঘন্টা আলোচনা করছিল। তখন এক বয়স্ক লোক এসে তাদের আঘাত করলো, তারপর বলল ব্যথা পেয়েছো? তাহলে এই জিনিসটাই হলো ব্যথা। ঘন্টার পর ঘন্টা আলোচনা করে কিছুই হবে না, ব্যথা অনুভব করতে হবে। শুনে মনে হবে খুবই লজিক্যাল, আসলে কুতর্ক, অযৌক্তিক।